আমি কোনো বিখ্যাত নই, কোনো রাজা বাদশাও নই, তবে আমার বাবা মা আমার আদর করে নাম রেখেছিল সঞ্জু। যাত্রাতে সবাই আমাকে কুমার সঞ্জু বলেই চেনে। কিন্তু ম্যাডাম, আমি যে ট্যাক্সিটা চালাই তার নাম বাদশা, তাই লোকে আমাকেই ভালোবেসে বাদশা বলে ডাকে।
আজকাল জানেন তো, বিনা কারণে কেউ কাউকে ভালোবাসে না।
আসলে কি ম্যাডাম, রাত বিরেতে কারোর হাসপাতালে যাওয়ার প্রয়োজন হলে এই বাদশা এক ডাকে গাড়ি নিয়ে হাজির হয়ে যায়। কারোর রক্তের প্রয়োজন হলে হাত বাড়িয়ে দিই। কিন্তু আপনার পরিচয়টা?
আমি বন্দনা, বস্তি আর ফুটপাতের বাচ্চাদের নিয়ে রিসার্চ করি।
ও, অর্থাৎ বড় লোকের আদুরি মেয়ে, মানে গরিবদের সঙ্গে মেলামেশা করে আপনাদের ওই বড় লোকের সমাজে নাম কামাতে চান।
আপনি কিন্তু আমায় অপমান করছেন।
না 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 না, মোটেই না, মোটেই না। দেখুন ম্যাডাম, আমি দিনের বেলায় ট্যাক্সি চালাই, রাতের বেলায় যাত্রাতে অভিনয় করি পেটের খিদে মেটানোর জন্য। আর আপনারা গরিবদের বন্ধু সাজেন আপনাদের ওই বড় লোকের সমাজে নাম কামানোর জন্য। তাই তো আমাদের বস্তিতে ম্যাডাম, আমাদের বস্তিতে যখন কোনোদিন কোনো ভদ্রলোক দামি জামা কাপড় পরে 50 লাখ টাকা দামের গাড়ি থেকে নেমে আমাদের বুকে জড়িয়ে ধরে, তখন আমরা বুঝতে পারি, হ্যাঁ, আমরা বস্তিবাসীরা সবাই বুঝতে পারি যে এবার ভোট আসছে।
দেখুন, এক নদীর জল সব খেতে যায়, তবু করলা হয় তেতো, লঙ্কা হয় ঝাল, আর আখ হয় মিষ্টি। তাই বলছি সবাইকে এক ছাঁচে ফেলবেন না। আমি শুধু আপনাদের একজন হয়ে আপনাদের ভালোবাসা পেতে চাই আর আপনাদের ভালোবাসতে চাই।
এদেশে গরিবকে সবাই ভালোবাসে ম্যাডাম, এদেশে গরিবকে সবাই ভালোবাসে। অথচ ম্যাডাম দেখুন, যারা সিগারেট বানায় তারা কোটিপতি, যারা মদ বানায় তারা কোটিপতি, যারা মোবাইল বানায় তারাও কোটিপতি। কিন্তু যারা রোদে পুড়ে জলে ভিজে হাড় ভাঙা পরিশ্রম করে মাঠে মাঠে সোনার ফসল ফলায়, সেই গরিব চাষির ঘরে হাঁড়ি চড়ে না ম্যাডাম।
এই কথাটাই তো আমরা সেই গরিব মানুষদের বোঝাতে চাই, যেদিন তারা সত্যিকারের শিক্ষায় শিক্ষিত হয়ে উঠবে।
কি বলেন, কি বলেন, কি বলেন? শিক্ষা, শিক্ষা, <laughs> শিক্ষার কথাটা আর বলবেন না ম্যাডাম, শিক্ষার কথাটা আর বলবেন না। এদেশের এক একজন নেতাকে পাহারা দেবার জন্য 40 জন করে পুলিশ, সিআরপিএফ রাখা আছে, কিন্তু এদেশের স্কুলগুলোতে 40 জন ছাত্রের জন্য একজন করে শিক্ষক রাখা নেই।
আপনার এই অভিযোগের জবাবটা না আমারও ঠিক জানা নেই।
কি করে জানবেন, কি করে জানবেন? এদেশের নেতারা 7 দিনের জন্য এমএলএ এমপি হতে পারলে সারা জীবন ধরে মোটা টাকা পেনশন পায়, আর শিক্ষকরা পেনশন না পেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। 100 টাকা ডিএর দাবিতে এক বছর ধরে অনশনের মঞ্চে বসে থাকে।
আপনার প্রত্যেকটা কথাই পুরোপুরি সত্যি।
শুধু কি তাই, শুধু কি তাই, লাখ লাখ টাকায় পরীক্ষার প্রশ্নপত্র বিক্রি হয়। সেই প্রশ্নপত্র কিনে বড় লোকের ছেলেরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার হয়ে টাকা কামায়, আর গরিবের ছেলেরা তেলে ভাজার দোকান দিয়ে পেট চালায়।
একদম ঠিক বলেছেন, আমাদের দেশের সিস্টেমটাই না একদম পচে গেছে।
সেই জন্য তো বিএ এমএ পাশ করা একজন মাস্টার ডিগ্রি ছাত্রকে চাকরির সুপারিশের জন্য একজন 8 পাস নেতার সই নিতে হয়। এরপর শিক্ষার দামটা কোথায় থাকে বলুন তো ম্যাডাম?
ম্যাডাম, এদেশে গরিবদের পড়াশোনার সুযোগ তো দেওয়া হয়, কিন্তু ধনীদের কাছে চাকরি বিক্রি হয়। এদেশে যোগ্যতা থেকে সার্টিফিকেট তো দেওয়া হয়, কিন্তু অযোগ্য ব্যক্তিদের টাকা থাকলেই চাকরি হয়। চেয়ে দেখুন ম্যাডাম, কত গরিব ছাত্রছাত্রী আজ পড়াশোনা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কত প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে, কত পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করেও তারা পরীক্ষা দেয়নি, কত ডিগ্রি পাওয়া ছেলে মেয়ে আজ প্রাইভেট টিউশন পড়িয়ে খাচ্ছে, কেউ বাজারে সবজি বিক্রি করছে, মাছ বিক্রি করছে, কত ছেলে মেয়ে, কত ছেলে মেয়ে বয়স পার করে ধর্নায় বসেছে, তবু চাকরি মিলছে না। কি করে চাকরি মিলবে? চাকরি নেই, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, আছে শুধু এক বুক হতাশার বিক্ষোভের জ্বালা। তাই এখনকার ছাত্রছাত্রীরা যদি বাঁচতে চাস, এই দেশটা ছেড়ে পালা, পালা, পালা। কারণ এদেশে টাকা থাকলে চাকরির পরীক্ষায় সাদা কাগজ জমা দিলেও শিক্ষকের চাকরি পাওয়া যায়।
এটাই তো আমাদের দেশের সব থেকে বড় লজ্জা।
তবু তো কেউ লজ্জা পায় না, কেউ লজ্জা পায় না। 10-20 হাজার টাকা ব্যাংক থেকে লোন নিয়ে গরিব চাষিরা মাঠে ফসল ফলায়, সেই ফসলের দাম না পেয়ে যখন তারা লোন শোধ করতে পারে না, ব্যাংকের লোক এসে তাদের ভিটে জমি বাড়ি সব কেড়ে নেয়। সব হারিয়ে সর্বশান্ত হয়ে বাধ্য হয়ে একদিন সে আত্মহত্যা করে। আর এদিকে এদিকে আদানি আম্বানিদের মতো বড় লোকদের কোটি কোটি টাকার লোন মুকুব হয়ে যায়।
ওরা তো আদালতে যেতে পারে বিচার চাইতে।
আদালত গরিব মানুষদের বিচার দেয় না ম্যাডাম, তারিখ দেয়, তারিখ, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ। 20-25 বছর ধরে আদালতের দরজায় ঘুরে ঘুরে একদিন না খেতে পেয়ে মরে যাবে, তবু বিচার শেষ হবে না। আপনি তো নিজের চোখে দেখতে পাচ্ছেন ম্যাডাম, আপনি তো নিজের চোখে দেখতে পাচ্ছেন এদেশের গরিব মানুষরা হাসপাতালে চিকিৎসা করতে গেলে তারা বেড না পেয়ে বারান্দার মেঝেতে শুয়ে থাকে, আর নেতারা সরকারের টাকায় বিদেশে গিয়ে চিকিৎসা করায়। যারা আমাদের ভোটে মন্ত্রী হয়, আমাদের মতো সাধারণ মানুষরা যাদেরকে ভোট দিয়ে মন্ত্রী বানায়, তারা আমাদের বাড়িতে এসে জলটুকুও খায় না, গাড়িতে করে বিসলারের জলের বোতল নিয়ে আসে। এদেশের সমস্ত সুযোগ সুবিধার কানেকশন টেনে নিয়ে নেতা মন্ত্রীরা টিউবলাইট হয়ে জ্বলছে, আর গ্রামের মানুষদের শালা ফিউজ উড়ে যাচ্ছে।
আপনার কাছ থেকে আজ কিছু নতুন ভাবনার খোরাক পেলাম।
তবু একটা কথা মনে রাখবেন ম্যাডাম, গরিবের ঘরে হয়তো হাঁড়িতে চাল থাকে না, গায়ে ব্র্যান্ডেড পোশাকও থাকে না, কিন্তু একটা জিনিসের স্টক না কোনোদিন ফুরোয় না, সেটা কি জানেন? ভালোবাসা। চলুন ম্যাডাম চলুন, অনেক দেরি হয়ে গেল, অনেক রাত্রি হয়ে গেল, চলুন আমি আপনাকে আপনার গাড়িতে তুলে দিচ্ছি। আসুন আসুন আসুন, দেরি করবেন না, আসুন আসুন আসুন।
আমার কোনো গাড়ি নেই, বাবার কোটি কোটি টাকার ব্যবসা থাকলেও আমি তার গাড়িতে উঠি না, আমি ট্রেনে বাসেই যাতায়াত করি।
ও বাবা, তাই নাকি? তাহলে চলুন, আপনাকে ট্রেন ধরিয়ে দিচ্ছি, ওই সামনে স্টেশন, একদম সামনে স্টেশন, চলুন আপনি ট্রেনে যাবেন।
হাতটা ধরুন। কি দেখছেন? ধরুন। আপনাদের সমাজে থাকতে গেলে আমার যে একটা ভরসা করার মতন হাত চাই, বন্ধুর হাত।
দেখুন ম্যাডাম, দেখুন ম্যাডাম, আমার এই হাতটা না ট্যাক্সি ড্রাইভারের হাত, মানে কুলি মজুরের হাত। তা আপনার হাতে হাত রাখলে আপনার হাতে তেল কালি লেগে যাবে যে ম্যাডাম।
এতদিন তো বিদেশি তেল, ক্রিম, লোশন অনেক মাখলাম, এবার একটু হাতে তেল কালি মেখে দেখি না কেমন লাগে।
তাহলে উপর থেকে নিচে নেমে আসুন।
কোথায় নামবো?
পথে এবার নামো সাথী, পথে হবে এ পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে এ পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে এ পথ চেনা। অনেক তো দিন গেল বৃথা এ সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে।
সংশয়ে পার হয়ে,
অনেক তো দিন গেল বৃথা এ সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে।
সংশয়ে পার হয়ে।
তোমার আমার সবার স্বপন মেলায় প্রাণের মোহনায় কিসের মানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে এ পথ চেনা। পথে এবার নামো।
ওই জয়া, তুই কি ভেবেছিস আমি বর্দার কথা শুনে এই দূরে গর্তে ঢুকে যাব?
ছি ছি ছোটদা ছি, জয়া আমাদের প্রতিবেশী, বাইরের মানুষ, ওর সামনে নিজের বর্দার অসম্মান করে কথা বলিস না।
Shut up! ছোট ছোটর মতো থাকবি, আমাকে একদম জ্ঞান দেওয়ার চেষ্টা করবি না। মনে রাখিস, মনে রাখিস, মনে রাখিস, আমি তোর মতো একটা অশিক্ষিত ট্যাক্সি ড্রাইভার নই। আমি MBA পাস করে এসে বসে আছি।
ছোটদা, কোটি টাকার হীরের মুকুট মাথায় নিও না, মানুষকে একটা 10 টাকার সস্তার আয়নার সামনে দাঁড়াতে হয়, না হলে না সে হীরের জৌলুসটা বোঝা যায় না। মনে কর না আমি সে সস্তার 10 টাকার আয়না, তা আমার সামনে নিজের সম্মানটা নষ্ট করবি কেন রে?
অসীমদা যাই বলুক, আমি বর্দাকে বলবোই, বর্দা এর বিহিত করবে।
কি করবে, কি করবে কি বর্দা আমার? আরে দয়া করে এই বাড়িতে পড়ে আছি, কাল সকালে এই বাড়ি থেকে বেরিয়ে গেলে এই অসীম রায় গোটা কলকাতা শহরে গাড়ি চড়ে ঘুরবে। তখন এই বর্দার মতো বস্তির লোকেরা সবাই আমাকে দেখে সেলাম করবে, because I am Asim, Asim Roy.
এই ছোটদা না চিরটাকালি মাথা মোটা, তুই ওর কথা কিছু মনে করিস না। শোন শোন শোন, বর্দাকে এই কথা বলিস না যেন।
কেন বলবো না, 100 বার বলবো, ওই শয়তানটার একটা শাস্তি হওয়া উচিত।
না রে না রে না রে, বর্দার কানে গেলে না ওকে ভীষণ বকাবকি করবে। শোন না, শোন না, আমি ছোটদার হয়ে তোর কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি।
এই যে তোকে কথায় কথায় অপমান করে তার হয়ে তুই কেন ক্ষমা চাইবি? কেন তাকে শাস্তি দিবি না?
কাকে শাস্তি দেবো রে?
আমার বেলায় তোর সেই ভালোবাসাটা কোথায় থাকে বলতো?
কেন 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 কেন? তুই, তোর মা, আমার বর্দা, বৌদি, সবাইকে তো আমি সমানভাবে ভালোবাসি।
এই বোকা, সব ভালোবাসা কি একরকম হয় নাকি? এই দেখ, তোর গাড়ি যেমন ডিজেলে চলে, কেউ চলে পেট্রোলে, কেউ চলে ব্যাটারিতে। তা তুই কোথায় তেল ঢালবি, কোথায় প্লাগ ফিট করবি, সেই তফাৎটাই যদি না বুঝিস তাহলে দেখবি একদিন তোর জীবন গাড়ির ফিউজে উড়ে গেছে।
না রে জয়া, তোদের সবার জীবনের গাড়িটা যাতে উন্নতির পথে এগিয়ে যায় সেই জন্য তো আমি তো দাদাকে নিয়ে মন্দিরে পুজো দিয়ে এলাম।
আমাদের নামে পুজো দিয়েছে তো বৌদি?
হ্যাঁ রে, তোর মা আমাকে বারবার বলেছিল আমি যেন ঠাকুরের কাছে তোর বিয়ের জন্য একটা পুজো দিই।
মায়ের না দিন রাত শুধু এক কথা।
জয়া,
কিন্তু আমি চলে গেলে ওই একা মানুষটাকে কে দেখবে বলো তো বৌদি?
তুই কি বলছিস?
তবু প্রসাদটা দাও।
এই নে জামাইয়ের কাছে।
মায়ের ইচ্ছেটা পূর্ণ না হলেও ভগবান যেন আমার মনের সাধটা পূরণ করেন বৌদি।
ও বাবা, তাই নাকি? এ কি আজ তুমি গাড়ি নিয়ে বেরোনি কেন ঠাকুরপো?
বৌদি, ও বৌদি, বৌদি গো, এই ছুটির দিনে না সকালের দিকে একটু কম প্যাসেঞ্জার পাওয়া যায় তো, তাই ভাবছিলাম দুপুরের পর মানে স্নান খাওয়া দাওয়া করে বেরোবো আর কি।
আরে না না বাচ্চা, আজ ছুটির দিনে ট্যাক্সি নিয়ে বেরোতে হবে না। আরে ডুব মেরে দে। আজ আমরা তিন ভাই আর তোদের বৌদি চারজনে মিলে সারাদিন ঘরে বসে শুধু লুডো খেলবো, লুডো।
বর্দা, ও বর্দা, বর্দা গো, এই ছুটির দিনে না বিকেলের দিকে একটু বেশি প্যাসেঞ্জার পাওয়া যায়, তাদের রোজগারটাও বেশি হয়, তাই তুমি আমাকে আটকে রেখো না।
সারা জীবন তো এইভাবেই সংসারের জন্য খেটে মরলি ভাই।
আমি তো আজ খাচ্ছি দাদা, কিন্তু মা বাবা মারা যাওয়ার পর তুমি এতগুলো বছর ধরে এত কষ্ট করে আমাদের দুই ভাইকে মানুষ করেছো, লেখাপড়া শিখিয়েছো।
লেখাপড়াটা করলে কখন? সেই তো স্কুল ফাইনাল পাস করার পর সব বন্ধ করে দিলে।
কি করবো বলো তো বৌদি, আমার না লেখাপড়া একদম মন বসতে চাইতো না। হ্যাঁ দাদা সত্যি বলছি, আমার না লেখাপড়া একদম মন বসতো না, ভালোই লাগতো না, দূর আমার।
মিথ্যে কথা বলিস না। আমি মিউনিসিপ্যালিটি সামান্য চাকরি করে তোদের দুই ভাইয়ের পড়াশোনার খরচ চালাতে পারছিলাম না। আমি যাতে অসীমকে এমবিএটা পড়াতে পারি সে কথা ভেবে তুই পড়াশোনা বন্ধ করে দিয়ে ট্যাক্সি চালাতে শুরু করলি।
ঠিক বলেছ, একমাত্র অসীমের জন্য, ওকে জীবনে প্রতিষ্ঠিত করার জন্য বাচ্চা লেখাপড়া ছেড়ে দিয়ে নিজের ভবিষ্যতের সুখকে জলাঞ্জলি দিয়েছে।
সুখ, এ জীবনে সুখের চাবিকাঠি হলো টাকা, যে টাকা দিয়ে মানুষের পরিচয় তৈরি হয়।
ছোটদা, ও ছোটদা, ছোটদা রে, ছোটদা রে, তুই যেদিন থেকে এমবিএ পাস করেছিস না, সেদিন থেকে সব কিছু ভুলে গিয়ে তুই না শুধু টাকার স্বপ্ন দেখছিস, টাকা।
আরে শুধু স্বপ্ন নয় রে, আজ আমি একটা মোটা টাকা রোজগারের সুযোগ করে নিয়ে বর্দার কাছে এসেছি।
মোটা টাকা রোজগারের সুযোগ মানে?
হ্যাঁ, আমার এক বন্ধু ওই হাট খোলার মোড়ে একটা গোডাউন খুলতে চাই, মিউনিসিপ্যালিটিতে ট্রেড লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছে, কিন্তু এই ফাইলটা কিছুতেই পাস হচ্ছে না। বর্দা তুমি একটু দেখো তো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফাইলটা তো আমি আটকে রেখেছি।
হ্যাঁ
হ্যাঁ, কারণ বসতবাড়ি এলাকায় এরকম একটা কেমিক্যালের গোডাউন করা যাবে না রে।
আরে তুমি সই করলে সব কিছু করা যায় বর্দা, এর বিনিময়ে ওরা তোমাকে 50,000 টাকা দেবে।
50,000 টাকা দেবে?
হ্যাঁ, ওরা টাকা নিয়ে বাইরে অপেক্ষা করছে, তুমি সই করে দিলেই টাকা নিয়ে চলে আসবে। হ্যাঁ।
তুই ফাইলটা ওদের ফেরত দিয়ে আয়, আমি সই করবো না।
ফেরত দিয়ে দেবো মানে?
হ্যাঁ ফেরত দিবি, ফেরত দিবি। ছি ছি ছোটদা ছি, তুই আজ বর্দাকে এইভাবে ঘুষ খাওয়াতে এসছিস? নিজের বর্দাকে এইভাবে অপমান করতে তোর এতটুকু বাঁধলো না?
কিসের অপমান? একটা সই করলে যদি 50,000 টাকা পাওয়া যায় তাতে আবার মান অপমানের কি আছে? সরকারি অফিসে এরকম সবাই করে।
সবার সঙ্গে বর্দাকে এক করে দেখিস না রে। বর্দা কোনোদিন নিজের মান মর্যাদাকে বিক্রি করেনি, কারোর কাছে মাথা নয়নি।
এই শোন, এদিকে এইসব বড় বড় কথার কোনো দাম নেই। একমাত্র টাকা রোজগার করতে পারলেই মানুষের মান মর্যাদা তৈরি হয়। এই ফাইলটায় সই করলে ওরা শুধু আমাদের টাকাই দেবে না, আমাকে একটা চাকরি দেবে। যে চাকরিটা করতে পারলে আমার ভবিষ্যৎ আলোয় আলোয় ভরে উঠবে।
তোর ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করার জন্যে আমি সারা জীবন অনেক পরিশ্রম করেছি, কিন্তু আমার বিবেক আর সততার অহংকারকে কিছুতেই বাজারে বিক্রি করতে পারবো না।
বর্দা,
হ্যাঁ আসে, আমি তোদের জন্য আমার শরীরে লাল রক্ত ঢালাইতে পারবো, কিন্তু এই ফাইলে কালো কালি দিয়ে কোনো ষড়যন্ত্রের সই করতে পারবো না।
জানি জানি জানি, তোমার এই সততার অহংকারই তো আমাদের জীবনটাকে বিষাক্ত করেছো, বিষাক্ত।
এই বিষাক্ত করে তুলছে মানে কি বলতে চাইছিস তুই?
দাদা নিজে না খেয়ে তোমাদের খাইয়েছে, তোমাকে এমএ পড়িয়েছে।
হ্যাঁ, সব দাদারাই তাই করে, তার থেকে বেশি কিছু আমার দাদা করেনি।
বেশি কিছু না করলেও এই দাদা বৌদির শিক্ষা, স্নেহ, ভালোবাসার কোনো দাম নেই তোর কাছে?
ওরা স্নেহ ভালোবাসায় পেট ভরে না, পেট ভরাতে গেলে টাকা চাই, টাকা।
সর্দা,
তুমি কি বলছো ঠাকুরপো?
এই বর্দা সারা জীবন আমাদের একটা ভালো পোশাক কিনে দেয়নি। কলেজের ছেলেরা যখন বাইকে করে কলেজে আসতো তখন আমি হাওয়ায় চপ্পল পরে ওই বাসের লাইনে দাঁড়িয়েছি। আর এই বৌদি বছরে দুটো শাড়ি ছাড়া কি পেয়েছে বর্দার কাছ থেকে?
পেয়েছি পেয়েছি ভাই পেয়েছি। গর্ব করে বলার মতো স্বামীর পরিচয় ভরা সূর্যের মতো লাল টকটকে এই সততার সিঁদুর।
ওই নিয়ে তুমি গর্ব করতে পারো বৌদি, কিন্তু আমি এই ভিখারির জীবন আর চাই না।
ঠাকুরপো,
আমি অনেক টাকা কামাতে চাই, যে টাকার জন্য প্রত্যেকটা সম্পর্কের কাঁথায় আগুন দিতেও আমি পারবো। বর্দা যদি এই ফাইলে সই না করে, এই মুহূর্তে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
এই এই কি পাগলের মতো কথা বলছিস তুই? হ্যাঁ, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এই বর্দা না থাকলে আমাদের দুই ভাইয়ের কোনো অস্তিত্বই থাকতো না। কোটি কোটি টাকা দিয়েও এই সম্পর্কের দেনা তুই শোধ করতে পারবি না।
Shut up! আমাকে একদম জ্ঞান দিবি না। মনে রাখিস, আমি তোর মতো একটা অশিক্ষিত ট্যাক্সি ড্রাইভার নই, আমি MBA pass করা একটা শিক্ষিত মানুষ।
ও বর্দা, ও বর্দা, বাড়ি থেকে চলে যাচ্ছে বর্দা। বর্দা তুমি ওকে আটকাও বর্দা, দেখো না বাড়ি থেকে চলে যাচ্ছ।
আরে চলে যাচ্ছে বলছিস কেন? ও তো অনেকদিন আগেই বাড়ি ছেড়ে চলে গেছে, ওই বেইমানির বাজারে নিজেকে বিক্রি করে। এতদিন ধরে শুধু সম্পর্কটা শেষ করার একটা ছুতো খুঁজছিল রে, ছুতো। যা ভাই যা, চলে যা, তুই বাড়ি ছেড়ে চলে যা।
শুধু যাবার সময় একটা কথা শুনে যাও ঠাকুরপো, টাকার লোভে যে ঘর তুমি লাথি মেরে চলে যেতে চাইছো, একদিন কোটি টাকা ছড়িও এমন একটা ঘর তুমি কোনোদিন পাবে না যেদিন চোখের জলে ভাসতে ভাসতে তোমার দুঃখের কথা মানুষকে শোনাতে চাইবে, সেদিন সেই কথা শোনার জন্য কেউ তোমার পাশে থাকবে না গো ঠাকুরপো, কেউ তোমার পাশে থাকবে না, কেউ না।
যাও যাও যাও।
ওইসব অভিশাপ আমার চলার পথের কাঁটা হতে পারে না বৌদি, কারণ আমি উচ্চ শিক্ষার আলো হাতে পথ চলি। তাই প্রত্যেকটা সম্পর্কের কাঁটা উপড়ে ফেলে এই মুহূর্তে আমি এই বাড়ি ছেড়ে চললাম। Good bye.
ও বর্দা, ও বর্দা, তুমি দেখতে পাচ্ছ না ও বাড়ি থেকে চলে গেল? ও বর্দা, তুমি ওকে ফেরাও না বর্দা, তুমি বললে ফিরে আসবে। ও বর্দা, ওকে ফিরিয়ে নিয়ে এসো না বাড়িতে। ও বর্দা চলে গেল, যাও দেখো না।
ফিরবে না রে, ফিরবে না।
হ্যাঁ,
অসীম আজ উচ্চাশার লাগাম হাতে নিয়ে সর্বনাশের ঘোড়ায় চেপে ধ্বংসের পথে ছুটে চলেছে। সময়ের মার খেয়ে যেদিন মুখ থুবড়ে পড়বে সেদিন হয়তো ওর চৈতন্য ফিরবে।
তাহলে তাহলে এই সমাজে দাদা ভাই বৌদি এইসব সম্পর্কের কোনো দাম থাকবে না? থাকবে শুধু পয়সা দিয়ে কেনা বাজার থেকে কতগুলো দম দেওয়া পুতুল, যে পুতুল হাসবে না, কাঁদবে না, ভালোবাসবে না, কথা বলবে না। লোহার ইঞ্জিনের আওয়াজটাই হবে আমাদের জীবনের গান। উন্নয়ন আর উচ্চাসার হাতুড়ি দিয়ে এমনি করে একদিন সব সম্পর্ককে ভেঙে চুরমার করে দেবে। তাহলে আমি কি নিয়ে থাকবো দাদা? ও বৌদি, মর্দা, আচ্ছা আমি কি নিয়ে থাকবো বলো তো? আমি সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে চাই। ও মর্দা, আমরা সবাই একসঙ্গে থাকবো। আমার ভীষণ কষ্ট হচ্ছে মর্দা, আমার ভীষণ কষ্ট হচ্ছে।
বাদশাহ,
খেলা ঘর কেন আজ ভেঙে গেল, পর হলো কেন প্রিয়জন? খেলা ঘর কেন আজ ভেঙে গেল, পর হলো প্রিয়জন। খেলা ঘর কেন আজ ভেঙে গেল, পর হলো প্রিয়জন। ভালোবাসার প্রতি পাতায় শেষ হয়ে গেল আজ জীবনের ধন। খেলা ঘর কেন আজ ভেঙে গেল, পর হলো প্রিয়জন। ভালোবাসা নিয়ে শুধু বাঁচতে চাই, এছাড়া এ জীবনে কিছু জানা নাই। ভালোবাসা নিয়ে শুধু বাঁচতে চাই, এছাড়া এ জীবনে কিছু জানা নাই। তবু ফোটার আগে ফুল পড়লো ঝরে, ভালোবাসার বিসর্জন, ভালোবাসার বিসর্জন, ভালোবাসা। তুমি ছোটদাকে ফিরিয়ে নিয়ে এসো না, আমরা একসঙ্গে থাকবো সবাই, আমরা একসঙ্গে থাকবো গো। ও ছোটদা আয় না রে, যাস না রে, বাড়ি ছেড়ে ফিরে আয় না বাড়িতে। ও ছোটদা রে।